এখন আমি মুখে নিয়ে দেখি এই তেঁতুলটার কিন্তু স্বাদটাই অন্যরকমের। 10 বছরও তেঁতুল পচে না। সালামু আলাইকুম। গ্রামে যাওয়ার পর নানাবাড়ি দেখি, নানাবাড়ির তেঁতুল গাছে অনেক তেঁতুল। আর এই তেঁতুলগুলো আজকে আমি কিছু পারবো, কারণ তেঁতুলগুলো দেখা যায় সবগুলোই পেকে গেছে। তো এই তেঁতুলগুলো নিচ থেকে পারা সম্ভব না, এই জন্য আমাদের গাছে উঠে তারপর পারতে হবে। তো সিঁড়ি দিয়ে আমি এখন গাছে উঠে যাব। গাছটা বেশি বড় ছিল না, এই জন্য আমি উপরে উঠে তেঁতুলগুলো আমরা পেরে নিচে ফেলবো এবং নিচ থেকে তারা সংগ্রহ করবে। সাথে আমার মামাও ছিল, আমরা দুইজনে এই গাছ থেকে তেঁতুলগুলো পারবো। মূলত এই তেঁতুল গাছে যত তেঁতুল ছিল অধিকাংশই পাকা ছিল। আমি গাছের এক পাশে একদম মাথায় উঠে গেলাম, এখানে কিন্তু অনেক তেঁতুল দেখা যাচ্ছে। আর এই তেঁতুলগুলো আমরা একদম পেরে পেরে নিচে ফেলে দেই এবং নিচ থেকে তারা সংগ্রহ করে। পাশে অনেক তেঁতুল ছিল, একদম সমস্ত পাকা, এই জন্য আমাদের বাছাই করতে হয় নাই। এই তেঁতুলগুলো কিন্তু দেখাই যাচ্ছে, নিচ থেকে এত ক্লিয়ারভাবে দেখা যায় নাই। গাছে এবছর এত পরিমাণ তেঁতুল হয়েছে, এত ছোট গাছে, যেটা বলার বাহিরে। আর বছরে শুধুমাত্র একবার তেঁতুল হয়। এই তেঁতুলগুলো গাছ থেকে পেরে সংরক্ষণ করার জন্য যাবতীয় প্রক্রিয়া আমাদেরই করতে হয়। আমরা প্রতি বছর তেঁতুল গাছ থেকে তেঁতুল পেরে এভাবে সংগ্রহ করি। এখানে যদি আমি একটা তেঁতুল পারি, দেখুন এই তেঁতুলটা ভাঙ্গার পরেই কিন্তু দেখা যায় একদম কতটা পাকা। এখন আমি মুখে নিয়ে দেখি এই তেঁতুলটার কিন্তু স্বাদটাই অন্যরকমের, কেননা এই তেঁতুল গাছটার তেঁতুলটা তুলনামূলকভাবে টক কম, একটু মিষ্টি লাগে, এই জন্য খেতে খুবই সুস্বাদু। এভাবে গাছের প্রত্যেকটা তেঁতুলই কিন্তু পাকা। এখন কথা বলতে বলতে আমি এক পাশের তেঁতুল সব পেরে ফেলছি। এখন আমি বিপরীত পাশে যাব গাছের, সেখানে দেখবেন যে কতটা তেঁতুল। দেখুন এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে কিভাবে তেঁতুল হয়েছে। আমি যদি এক হাত দিয়ে টান দেই মনে হয় 1 কেজি তেঁতুল চলে আসে হাতে। তেঁতুলগুলো কিন্তু গাছে হয় একদম আমরা দেখে এবং যত্ন সহকারে সংরক্ষণ করি, কিন্তু বাজারে যে তেঁতুলগুলো, সেই তেঁতুলগুলো কিন্তু কখনোই স্বাস্থ্যসম্মত হয় না। আপনারা যদি সরাসরি একবার দেখেন তাদের প্রক্রিয়াজাত, তাহলে কখনোই আর তেঁতুল বাজার থেকে খাবেন না। কথা বলতে বলতে গাছের অনেক তেঁতুল আমরা পেরে ফেলছি। তো এখন আমি নেমে যাব, কেননা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় গাছে এভাবে গাছ থেকে তেঁতুল পাড়া উচিত না। তো আমাদের পর্যাপ্ত তেঁতুল হয়ে গেছে। এই তেঁতুলগুলো আমি বাড়ি নিয়ে যাব, এই জন্য মূলত পাড়া সন্ধ্যার সময়। গাছে এখনও অনেক তেঁতুল আছে যেগুলো তারা পরবর্তীতে পারবে। আমার যতটা দরকার আমি পেরে ফেলছি, তারপরও অনেক তেঁতুল পারছি। এখানে যদি আমি আপনাদের তেঁতুলগুলো দেখাই, দেখুন অনেকগুলো তেঁতুল আছে এখানে। তখন আমরা এই তেঁতুলগুলো গাছ থেকে পারছি এবং তারা নিচ থেকে তেঁতুলগুলো একত্র করছে। তো এছাড়াও ওই পাশে আরও কয়েকটা জায়গা আছে যেখানে তারা সংরক্ষণ করছে তেঁতুলগুলো। আমি আপনাদের এক করে দেখাবো যে কতগুলো আমরা তেঁতুল পারছি। এখানে আপনাদের ভেঙে দেখালাম যে তেঁতুলগুলো প্রত্যেকটা কিন্তু এভাবে পাকা। এখানে আরও কয়েকজন লোক ছিল এই তেঁতুলগুলো নিচ থেকে সংগ্রহ করার জন্য, তারা এই তেঁতুলগুলো সংগ্রহ করছে। বাচ্চা পোলাপান ছিল, মুরব্বিরাও ছিল। যেহেতু গাছের তেঁতুল অনেক বেশি ছিল, এই জন্য স্বল্প সময় আমরা অনেক তেঁতুল সংগ্রহ করতে পারছি। এই তেঁতুলগুলোর খোসা ছাড়িয়ে তারপর কিন্তু তেঁতুলগুলো সংগ্রহ করতে হয়। তারপর অবশ্যই এগুলো রোদ্রে দিতে হবে, কারণ এর ভিতর একটু পানি থাকে। যদি পানিটা চলে যায় রোদ্রে শুকানোর পর, তারপর কিন্তু এগুলো দীর্ঘদিন বাসায় থাকে, তেঁতুল পচার মতো কিছুই নাই, এমনকি 10 বছরও তেঁতুল পচে না। তো এখন আমি এগুলো রোদ্রে দিয়ে রাখবো এবং 7 থেকে 8 দিনের মতো এভাবে প্রতিদিন রোদ্রে দিতে হবে, যেন তেঁতুলের ভিতর কোনো পানি না থাকে, একদম শুকিয়ে যায়। তারপর এগুলো আমরা বাটায় সংরক্ষণ করতে পারি।